আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ও ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই গাড়ি কন্ডিশন, এর সামনের বাম্পার, সামনের চাকা, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল আছে এখনও। দেখেন এটা এখন অনেক ভালো আছে। এই যে ব্যাটারি, এটা কিন্তু অর্ডার মতো যাত্রী সংখ্যা, যে অসংখ্য ফেরি আছে গাড়ি, সবই ফেরি গাড়ি। এই যে মাঝখানের সিট, আলামিন ধরা, এই যে দেখেন চকচক আছে কিন্তু গাড়িটা। এই যে পিছনের ব্যাটারি, ব্যাটারিগুলো কিন্তু মিশুক ব্যাটারি, এই ব্যাটারিগুলো মিশুক ব্যাটারি। এই যে দেখা দিলাম, বলে দিলাম, এখানে তিনজন, এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, মোট আটজন লোক এটা যাতায়াত করতে পারবেন। এই দেখেন, হুম, এই যে পিছনের কন্ডিশন, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, একবার ঝকঝকা গাড়ি, কোনো ভাঙ্গাচোরা নাই, খাওয়া নাই। ওই সিগন্যাল থেকে সব জ্বলে, এই যে বামেরটাও জ্বলে। ওয়ারিং কিন্তু নতুন, ওয়ারিংও নতুন করা আছে। এই যে হুড, এই যে পাকনা, পিছনে আল্লাহ, এই যে এখানে আল্লাহ। তো যদি কারো ভালো লাগে গাড়িটি তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই গাড়িটি নিতে পারেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল রং যাতায়াত আছে, কোথাও কোনো রং টং করা নেই। এই যে সামনের মিটার, মিশুক গাড়ি, ব্যাটারিও কিন্তু মিশুকের, অনেক গাড়ি যে বাইকের ব্যাটারি থাকে, এটা কিন্তু মিশুকের। এই যে দেন সিগন্যাল নতুন সিগন্যাল, এই যে ওয়ারিং, এই যে ওয়ারিং সেট নতুন করা হয়েছে, নতুন ওয়ারিং, ওয়ারিং কোনো সমস্যা নেই। যে লাইটিং মাইটিং দেন, এই যে একশো একশো জ্বলে, এই যে
লাইট এটা কি লাইট তো ভালো না।
এই যে একশো একশো জ্বলে, ওই দেখেন ওই জন্য ওখানে মডেল করা আছে, বাতি যে ধাপ করতেছে সামনে, বাতি কিন্তু সবটি জ্বলে। এই সাইডে যে দুইটা টানা লাগাই না আছে, এই যে দেখেন, এই যে টানা লাগাই না আছে, যে পাশে একটা, এই পাশে একটা। তো গাড়িটা অনেক ভালো আছে সেকেন্ড হ্যান্ডের মধ্যে। আসলে এই গাড়িটা যেরকম আছে, এই দেখেন, এই যে মার্কেটটা যে বানানো হয়েছে এই গাড়ির, এই যে পাওদানি যে আছে, এগুলাতে কিন্তু মার্কেট বানায় না। এই গাড়ি এত সহজে কেউ নষ্ট করতে পারবেন না। শুধু গতিগুলো একটু পুরান আছে। এই গাড়িটা এই যে সাইড পর্দা আছে, এই যে উপরের এই যে কাভার আছে একটা, যাতে ময়লা না যায়, বৃষ্টির ধুলা ভালো না আসে। তো গাড়িটা আসলেও গাড়িটা আসলে অনেক ভালো আছে, কোনো গপ্পর কথা না। তো এটা আট সিটের গাড়ি, অটোর মতো যাত্রী সংখ্যা। অনেকে এলো এগুলা খুঁজেন, এই গাড়িগুলা এই গাড়িগুলা খুবই কম পাওয়া যায়, বেশিরভাগ পাঁচ সিটের গাড়ি পাওয়া যায়। তো যদি এই গাড়িটা কারো ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই গাড়িটি কিন্তু এক চার্জে মাইলেজ করব, এই গাড়িটি এক চার্জে চালাইতে পারবেন আশি কিলোমিটার। আমরা ওই মিথ্যা বলে একশো বিশ চলে একশো চলে ওগুলো বইলা মিথ্যা বলে গাড়ি দিতে চাই না, বিক্রি হোক বা না হোক। এই গাড়িটি এক চার্জে চালাইতে পারবেন আশি কিলোমিটার। মিশুক ব্যাটারি, ব্যাটারি কন্ডিশন মোটামুটি ভালো আছে, খারাপ না। গাড়িটা মোটামুটি টিপটাপ আছে, অরিজিনাল রং, গাড়ি দেখতে শুনতে অনেক ভালো, খালি গতিটি একটু পুরান আছে। তো এই হলো গাড়ির কন্ডিশন, ভিতরে অনেক জায়গা আছে, যাত্রী সংখ্যা ভালো আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি কোনো দামাদামি হবে না, একদম একদম পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম পঁচাত্তর হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারেন। আর আমাদের কাছে আপনারা কিন্তু গাড়ি বিক্রিও করতে পারেন, আমার প্রত্যেকটি ভিডিওতে বলা থাকে। যদি শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিলে আমরা গাড়ি ক্রয় করি, তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি নেই না। তো গাড়িটি যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। ওয়ারিংটা কিন্তু আবারও বলে দিচ্ছি, নতুন নতুন ওয়ারিং করেছে, লাইট মাইট যত যা আছে সব নতুন। গাড়ি মনে হয় অনেক ভালো আছে। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা নিতে পারেন। তবে গাড়ি অনেক বেশি, তবে এই গাড়িটি অনেক মজবুত, হেভি শক্ত একটা গাড়ি। আমি আশা করি যদি যত্ন করে চালায় দু চার পাঁচ দশ বছর এই গাড়ি কিছুই করা হবে না। এই জেসটা চাকা, এই জেসটা চাকা লাগানো আছে, দুই চার পাঁচ দশ বছর এই গাড়ি কিছুই করতে পারবো না আমার, শুধু যত্ন সহকারে চালায়। তো ভিডিও শেষ করার আগে আবার একটি কথা বলে দিচ্ছি, মানুষ কিন্তু মরণশীল, মানুষের বিভিন্ন রোগ হয়ে মানুষ আল্লাহ তাআলা নিয়ে যাইতেছে গা। এ কারণে সবাই নামাজ কালাম পড়বেন, আল্লাহর পথে চলবেন, খাম খাম করবেন না। কারণ অনেকে দেখা যায় যে পাল্লা পাল্লি করে যেমন অ্যাক্সিডেন্ট হইয়া নিজেও মরে, মানুষেরও ক্ষতি করে, মারে। এই কারণে পাল্লা পাল্লি করবেন না, ধীরস্থে, সময়ের চেয়ে জীবনের দাম বেশি, ধীরস্থে চালাবেন। তো যাদের ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।